আচ্ছা, আমি গ্লাভসটা পরে আনি, আমি দিচ্ছি, দেখেন সময় লাগবে, হুট করে তো কোনো কিছু হবে না, সময় লাগবে।
একটা হাতে থাকবে, একটা হাতে থাকবে।
কি যেন দেখাইলো
হাত দিয়ে দিয়ে দিই স্যার,
ওটা ধরেন কি, ওটা ধরেন।
হাত দিয়ে দেবো,
না পারলে হাত দিয়ে ধরে ভিতরে দিয়ে দেন,
হ্যাঁ, হ্যান্ড গ্লাভসটা করে নেবে,
এইভাবে দিয়ে দেবো।
মাঝখানে চাপ দেন।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ কথা হয়ে গেছে,
কাটেন,
আর লাগবে না।
কেটে ওখান থেকে কাটেন, অসুবিধা নেই, কাটেন,
দেখেন
একটু বাড়তি রেখে কাটবেন, এখান থেকে একটু রেখে কাটবেন।
এটা উপরে উঠেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটু, হ্যাঁ কাটেন, কাটেন, সমস্যা, কাটেন, একটু বাড়তি রাখবেন। হ্যাঁ আচ্ছা, এবার আচ্ছা, কেটে আর কে চাচ্ছে?
স্যার আমি ট্রাই করবো স্যার।
আমি একটু দিই স্যার।
হ্যাঁ,
ওখানে না, এখানে এখানে এখানে
লক লক খুলে না, লকটা খুলে আপনি আর্টারি ফরসেপ দিয়ে ধরবেন, ওটা মসকিটো ফরসেপ দিয়ে ধরছেন।
হাত দিয়ে ধরতে, হাত দিয়ে ধরো,
হ্যাঁ, এটা দিয়ে ধরেন। সবার হাতে যাতে যখন কাজটা হবে তখন অবশ্যই যদি খালি হাতে হয় তাহলে ওই যে হেক্সিসল দিয়ে পরিষ্কার করে নেবে খালি হাতে, আর গ্লাভস পরে নেবে যাতে জীবাণুগুলা এখানে না ছড়ায়।
এর সাথে করবো। হ্যাঁ, আর কাছে করবো।
এখানে স্পেসটা একটু কম নিবেন। হ্যাঁ, আর মানুষের ক্ষেত্রে কিন্তু আপনি এইভাবে ওই যে ঢুকাইছেন বাইর করছেন, এটা কিন্তু বারবার করা যাবে না, এটা মানুষ।
না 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 না, ব্যথা হইব।
হ্যাঁ হ্যাঁ, একবার একবারই, একবার একবারই শেষ। না ব্যথা পাবে না, যেহেতু অবশ করা থাকবে, এটা খারাপ দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, টান দিয়ে উঠেন,
পাশের লোক থাকবে না,
যে ভবিষ্যতে জীবন বেড়ে যাবে যদি অবশ্যই।
হ্যাঁ উঠান উঠান উঠান। হ্যাঁ গুড। সুতোটা একটু লম্বা করে নিতে পারতেন। আচ্ছা দেখ প্যাচটা ঠিক আছে, টান দেন। হ্যাঁ গুড, টান দেন। এন্ড একটা দিয়ে ধরেন মাঝখানে, তার মানে কি আর একজনের হেল্প কিন্তু লাগবে।
ছোট কাপড় ছোট হয়ে গেছে।
হুম, প্যাচ দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, টান দেন। হ্যাঁ
আপনি এই সুতা টোটাল কাটিয়ে দেন, নতুন করে সুতা নেন, নতুন করে অনেক সুতা নিয়ে
হ্যাঁ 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 নেন, সমস্যা নেই, নেন, শেখার স্বার্থে নেন, যাতে সবাই একবার করে ট্রাই করতে পারে আর সবাই দেখবে।
হ্যাঁ, সবাই বড় বড়
তাহলে কি হবে, ওই ভুলটা থাকলে ওই গ্যাপটা শেষ হয়ে যাবে, সাহসটা চলে আসবে।
এই বাইরে দেন, এই বাইরে দেন, বড় করে
হ্যাঁ, একজন একবারে বেশি না। হ্যাঁ, আপনি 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 দেখেন, হ্যাঁ দেখেন দেখেন।
ওটা বের করেন।
ছোটটা দিয়ে করেন, সমস্যা কষ্ট হবে না।
টাইম থাকবে টাইম থাকবে আধা ঘন্টা এক ঘন্টা, এর বেশি লাগবে যে তখন রোগীর সমস্যা,
না না বেশি লাগবে না, আধা ঘন্টা টাইম কি মনে করছেন, অনেক সময়।
অনেক সমস্যা।
আপনি লোকাল দেওয়ার পাঁচ মিনিটের মধ্যেই তো স্টিচ দেওয়া শুরু হয়ে গেল।
এটা করেন,
আর নতুন যারা একটু গেলে পরবর্তী ঠিক হয়ে যাবে, এটা ওই সমস্যা জড়তা থাকে না।
সমস্যা আবার আবার
কেন শুধু বাসায় এবং সেট কেনার পরে নিজে নিজে আরো
তাড়াতাড়ি করেন, রোগী সজাগ হয়ে যাচ্ছে,
Right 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 right,
practice করতে হবে, নিজে নিজে আরো প্র্যাকটিস করতে হবে।
হয়তো মন দেবো না,
রোগীর সেন্সিটিভ হলে সমস্যা আছে, তাড়াতাড়ি
easy এখন মনে হইতেছে অনেক ইজি,
হ্যাঁ, ওই যে স্যার এক সপ্তাহ
স্বাভাবিক একটা নিউ জিনিস প্রত্যেকের কাছে ওরকম মনে হবে। আপনারা সাহস রাখবেন, ভয় পাওয়ার কিছু নাই। তবে কি করতে হবে, ইনজেকশনটা যখন পিক করবেন কোনো অবস্থাতে ভেইনে যাতে না পড়ে, সেটা কিভাবে করবেন, পিক করে ব্যাক করে টান দিয়ে দেখবেন যে ব্লাড আসে কিনা।
বেশি দিলে ঘোরাইতে সমস্যা হইব,
ব্লাড যদি না আসে তখন পুশ করবেন, এর আগে দিবেন না কিন্তু।
ব্লাড আসলে কি ওটা ফেলে দিতে হবে?
ব্লাড আসলে টেন দিয়ে বের করে অন্য জায়গায় ঢুকাবেন।
আবার ডেট করে আবার
মানে ওই জিনিসটা বের করে
এখানে ইনজেকশনটা দেওয়ার জন্য এখানে আছে মানে বাইশ জিটি হবে, সাতাইশ জি পর্যন্ত আছে চিকন বেবি নিডেল। বেবি নিডেল দিয়ে যদি অবশ করেন ব্যথা আরো কম পাবে। হ্যাঁ পাওয়া যায়, বেবি নিডেল পাওয়া যায়। হ্যাঁ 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 চলো বেবি নিডেল দিয়ে দিবেন, অসুবিধা কি, পিক করবেন, সমস্যা নেই। হ্যাঁ
যদি ব্লাড আসে তখনই বুঝবো যে এটা ব্রেনে।
বেইনে পড়ছে তখন টান দিয়ে বাইর করে ফেলেন, দিবেন না আর দিবেন না।
ব্লাডটা তাহলে পরবর্তীতে ফেলা দেওয়া লাগবে, মানে ওই ইনজেকশনের থেকে।
ও ইনজেকশনের ভিতরে যদি আইসে পড়ে তাই না, ফালাই দেওয়া লাগবে না, ওইটা দিয়ে দেওয়া কতটুকু ফালাই নিলেন, ফালাই ওটা তো ওদের ওর শরীরেই যাচ্ছে, ওর শরীরেরই তো জিনিস, অন্য কোথাও তো আর দিচ্ছেন না, এটা মাংসের মধ্যে গেলে সমস্যা, তবে ফালাই নিবেন। না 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 প্রশ্ন ঠিক আছে। অনেকখানি ব্লাড আসছে, কি করবেন, দরকার হলে সিরিজ পাল্টাই এলাইবেন। আর অল্প একটু আসে দেখেন বাইরেই পড়ে গেছে, এরপরে দেন, সমস্যা, তার শরীরেই দিচ্ছেন।
কিন্তু আবার ওই যে যদি ব্লাডটা যদি ওই জায়গায় থাকে তাহলে পরের বারে
হ্যাঁ রাইট, ওইটা মাংসের ভিতরে থেকে গেলে সমস্যা হতে পারে পরিমাণে বেশি হলে।
হয় নাই, হয় নাই,
এখন টান দিচ্ছেন ব্লাডে ভরে গেছে, ওইটা ফালাইয়া দিয়ে না, সেটাই। দেখেন দেখেন আপনারা দেখার সাথে আপনারা দেখেন। হ্যাঁ
অনেক গভীরে চলে গেছে।
আপনার ডিপের দরকার নাই তো, আপনি জিনিসটা তো আটকাই দিবেন, কাজ করে কি আটকাই দেওয়া।
দিতে দিলে তো হবে না স্যার, দিতে উপরে আপনি
এখন যদি আমি অল্প জায়গার মধ্যে আটকাইতে পারি, আমার এত ঢুকানো তো দরকার নাই। কি কথা বুঝতে পারছেন? আপনার যতটুকু মানে আপনার কাজ কি, উপরে স্কিনটা মিলিয়ে দেওয়া। এখন মিলাই দেওয়াটা যদি আপনি অল্প একটু করে আটকাইতে পারেন কোনো সমস্যা নেই, যেমনি এতখানি ঢুকাই করতে হইবে এমন কোনো কথা নাই।
সুন্দর ভাই, একদম ভিতরে ঢুকে দিচ্ছে।
না না যাই হোক, হ্যাঁ না এটা কোশ্চেন সলিউশন হয়ে যেত, মানে আপনার কাজ হয়েছে উপরে ফাঁকাটা মিলেই দেওয়া। আর আমি অল্প জায়গার মধ্যে যদি পারি তাহলে তো আমার দরকার নেই। হ্যাঁ good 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 very good. একজনের লেজটা ধরে পারতেন, হাত ধুয়ে ফেলান। হ্যাঁ এরপর দেখেন সমস্যা নেই। হ্যাঁ রোকেয়া করো, হ্যাঁ হাত ধুয়ে ফেলান, যারা যারা করছেন একবার হাত ধুয়ে ফেলেন। হ্যাঁ এটা মিডল পয়েন্টে ধরবেন, ওখানে না, একটু নিচে ধরেন, লক খোলেন, এখানে লক আছে, এখানে হ্যাঁ লক আছে, ওভাবে না, ওভাবে ওভাবে না, এটা আমি বলি, এটা যখন এইভাবে দিবেন, এদিকে চাপ দিবেন এইভাবে, ঠিক আছে? এই লকটা এই এই চাপ দিচ্ছেন, হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে এই এটা আপনার ওই যে হ্যাঁ সুইটার মিডল পয়েন্টে ধরেন, হ্যাঁ
ভালো করে ধরেন, মিডল পয়েন্টে ধরেন।
হ্যাঁ আস্তে আস্তে শিখবো, সাহস বেড়ে যাবে, আস্তে আস্তে শিখবো। লক করেন, হ্যাঁ লক করেন, এই এবার হ্যাঁ করেন, কিভাবে ঢুকাইবেন? হ্যাঁ
শক্তি লাগবে কিন্তু, অনেক শক্তি।
হ্যাঁ দাদা সমস্যা নেই।
শক্তি আঙুল সরান, আঙুল সরান,
হ্যাঁ স্যার আঙ্গুল ধরে রাখা যাবে না তো,
আর এই দিকে ঢুকে যায়
এই যে শক্তি নাই তো
পারবো না, হ্যাঁ ঢুকে আবার বের করে ফেলছে। হ্যাঁ
না, না
হুম
এই না না হয় না,
এইটা আচ্ছা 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 বাইরে এই পড়ছে, আচ্ছা বাইরে এই পড়ছে, না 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 একটু একটু ওভাবে না, একটু বের করেন, একটু ব্যাক করেন, ব্যাক করেন।
একবারে কাম
আচ্ছা আমি একটু দেখাই, আমি একটু দেখাই, আমি একটু দেখাই জিনিসটা এইভাবে। হ্যাঁ আপনি কি করতেছেন, আপনার মানে যাতে ঠিক মতো কাজ করতে মাথায় নিয়ে নিলেন সুইটা, তাহলে সুবিধা হইলো। এইভাবে ধরবেন। হ্যাঁ লক করলাম, হ্যাঁ আমি কি করলাম, এখান থেকে এই দিলাম, হ্যাঁ দেওয়ার পরে আপনি এদিকে কতখানি ঢুকাইবেন, মানে যতটুকু প্রয়োজন, হ্যাঁ প্রয়োজনের অতিরিক্ত দিবেন না। হুম শক্ত, মানুষের স্কিন আরো শক্ত। এই উঠে ফেলাইছেন, আর গিট্টুটা দেন, গিট্টুটা কেমনে দিবেন, এটা দিয়ে দিবেন, দেন। হাতে তো ই থাকবে, হাতেই থাকবে না, গ্লাভস থাকবে, হাত দিয়ে ধরেন, ধরে হ্যাঁ পেঁচাই গিট্টু দেন, কেমনে দিবেন? আরো আরো জায়গা না, এটা একটু একটু নেন, সুতো আরো নেন, আর আছে বের করে ফেলুন। হ্যাঁ ওই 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 গুড, হ্যাঁ প্যাঁচ দেন, হ্যাঁ একটা প্যাঁচ দেন, হ্যাঁ এই গুড, হ্যাঁ এই ওইটা ধরেন, টান দেন,
একটা একটু সহজ আমার
প্যাঁচটা এইবারে সবাই পারবে না, সময় লাগবে আর কি, হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ টান দেন,
প্র্যাকটিস করলে হবে।
করেন, আরেকবার
আরেকটা প্যাঁচ দেন, হ্যাঁ ছেড়ে দেন, হ্যাঁ এই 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 প্যাঁচ দেন, রাইট, হ্যাঁ রাইট, এই এই প্যাঁচ দেওয়াটাই হইছে, হ্যাঁ হ্যাঁ পারবে, রাইট ধরা, রাইট ছাড়েন, হ্যাঁ হ্যাঁ কেটে ফেলেন,
আবার এরকম গ্যাসের নিচে ঘোরানো এটাই মেন ব্যাপার।
অনেক
আচ্ছা হয়েছে, যা করছে করছে, কেটে দেন, সিজার সিজার দিয়ে কাটে, উঠান, হ্যাঁ উঠান, কেটে দেন, বাস। এরপরে কি আসবেন, আসেন, এটা শুধু সুই গাঁথেন, আর আসেন, ভয় কেটে যাবে, আসেন, এটা একটু গাঁথেন, এখানে ই আছে, গাঁথেন এটার মধ্যে, হ্যাঁ সুতা নেন, নিয়ে গাঁথেন। এখানে এখানে নিডেল আরো আছে, আমি বলি এখানে নিডেল আরো আছে, আপনি ইউজ করলে করতে পারেন, ছোট সাইজ আছে, একটা ধার কমে গেছে, বারবার করতেছেন তো, এইটা এইটা একটা নেন, এটা এটা এখান থেকে একটা নেন, নিয়ে গাঁথেন ওখান থেকে।
এই নিডলের কি কোনো নাম্বার আছে?
অবশ্যই ভেরি গুড প্রশ্ন হচ্ছে। এটা একদম ছোট থেকে শুরু করে এটা কয়েকটা টাইপের পাওয়া যায়, কয়েকটা টাইপের, একটা হ্যাঁ দুই প্রকার, দুই প্রকারের মধ্যে হবে এবং সাইজের ব্যাপারটা হবে।
টোটাল কত প্রকার হয়? টোটাল কত প্রকার?
একটা হচ্ছে সোজা নিডেল, একটা হচ্ছে বেঁকা নিডেল, বাঁকা আর কি। এটা একটা থাকবে এই সিস্টেমে, একটা থাকে একটু সোজা। ওইটা ওইভাবে, ওইটা মুসলমানের ক্ষেত্রে একটা ইউজ করা হয়, এটা বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ইউজ করা হয়।
গিট দিয়ে
হ্যাঁ, ছোটটা ইউজ করা হয় একদম ছোট যেটা আর কি।
স্যার আমাদের কাছে
তারপরে যে মুখে তালু টুলু কেটে গেলে এখানে আছে ছোট নিডেল আছে, আমি একটা আছে মানে দেখেন এখানে ছোট একটা আছে দেখেন, হ্যাঁ না ছোট একটা একবার ছোট, হ্যাঁ হ্যাঁ এটা ইউজ করা হয়।
হ্যাঁ, ওটি ওটি
হ্যাঁ, প্লেন নিডেল, কাটিং নিডেল, হ্যাঁ দুই দুই নিডেল, দুই নিডেল, হ্যাঁ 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 প্লেনটা প্লেনটা কাটিংটা একটু বাঁকা আর কি, হ্যাঁ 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 আর প্লেনটা একটু একটু সমান আর কি, ফাঁকাটা একটু বেশি।
স্যার কাটিং নিডলটা আর এই কাটিংটা পাকা। এটা কি police of one zero round
এটা হচ্ছে কাটিং নিডেল। সমস্যা নাই, সুতা নিয়ে গাইতে নেন, সমস্যা পড়ে গেছে উঠে গাইতে নেন।
cutting body একটা round body,
Round body, right right.
প্রতিবারে কি সুই ঢুকাইতে হবে? মানে
সেলাই দেওয়ার জন্য হ্যাঁ প্রতিবারে দিয়ে এক একটা দিয়ে কাইটে দিতে হবে, এটা তো আর খাতা সেলাই না, ঢুকাইতেছে আর টানতেছে ওইটা না, হ্যাঁ নতুন করে,
হ্যাঁ, প্রতিবারই নতুন করে এগুলো নিডলের যে ধার কমে যায় সেগুলো কি ফেলে দিতে হবে নাকি আবার?
কতগুলো গিট দিয়ে ছেড়ে দিতে
হ্যাঁ অন টাইম ও একবার ইউজ করা উচিত, কিন্তু অনেকে করে, আমার মনে হয় করানো উচিত না, যেহেতু তাহলে পেশেন্ট কষ্ট পায়।
একটা নিডল একবারই ব্যবহার করা হয়।
আবার অনেক নিডেল পাবেন আপনার একদম মানে সুতা গাঁথা প্যাকেট করা একবারে, হ্যাঁ ওই রাউন্ড বডি আছে, কাটিং বডি আছে,
এটা হচ্ছে রাউন্ড বডি।
এই নিডলের কিরকম দাম পড়ে
ইউজ করে কি পালাই দিবে না?
এটা ফালাই দেওয়াটাই বেটার।
ব্যবহার করবেন?
ওটা হচ্ছে
ফালাই দেওয়া গাচ্ছেন, হ্যাঁ করেন, সবসময় পরে আসলে সে না ভাঙবে না, ভাঙবে না, শক্ত আছে।
ভেঙে যাবে। ওটা হচ্ছে রাউন্ড বডি। এইটা সহ সেট করা থাকে, এটা দোকান লাগে না, মানে সুতোটা এটার সাথে থাকে, খালি সেলাই করলে এটাই আছে রাউন্ড বডি কাটিং।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটা কাজ করেন আপনি, ওই এখানে কিন্তু এই এই আর একটা আছে আপনার, এটা এটা দিয়ে করেন, আচ্ছা করেন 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 ওটা দিয়ে করেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই বড়টা
বেশি দিকে চলে যাচ্ছে।
কিন্তু ঝাড় ইয়া বেশি দিকে চলে যায় বেশি ইস্যুটা।
হ্যাঁ না সমস্যা নেই, আপনি এটা এটা দিয়ে করেন করেন, ডিপে গেলে গেছে অসুবিধা নেই, উঠান উঠান, এটা সমস্যা কি?
এটা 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 সমস্যা নেই, এটা তো মাছ। যখন আপনি এটা ইয়া পাবেন তখন বাসায় বলেন সেট কিনে আপনি আরো টেস্ট করতে হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ রাইট, ইনেন মসকিটো ফরসেপ দিয়ে টাইনে উঠা, ওটা কিনেছেন, কেসি নিছেন কেন? এটা টান দিয়ে উঠাইতে হবে না, এই যে এটা এটা দিয়ে এটা দিয়ে এভাবে টাইনে উঠান মাথা ধরে, হ্যাঁ নেন, এটা নেন, আপনি হাতে নেন, হাতে নিয়ে
ব্যাপার হয়ে গেছে,
ব্যাকও হবে না, ব্যাক হইলে আর একটা দিব না, সমস্যা নেই।
বাঁকা হয়ে গেছে, এটা উঠবে না।
না আপনি ধরাটা ঠিক হয় নাই, ধরাটা ঠিক হয় নাই, দাঁড়ান না এই যে বাঁকা, ও এটা বাঁকা করে বলেছেন,
গুলি করতে
তোমাদের আধাআধি করে মান
আচ্ছা সমস্যা নাই, চেঞ্জ করে এটা নেন, ওইটা দিয়ে করেন, ওইটা দিয়ে করেন। আচ্ছা এটা এটা ফালান, ফালাই আর একটা গাঁথেন, ধরেন এটা ফালাই আপনি গাঁথেন একটা, ধরেন ফালাই দেন, কাইটা এখানে রাখেন, ফ্লোরে ফেলাইলে পায়ে কাটবে। হ্যাঁ
দেখা করে ফেলেছে।
হুম ছোট তো।
ছোট না পেশেন্ট পেশেন্ট ব্যথা পাইতেছে কি?
হ্যাঁ হ্যাঁ, মাথা ধরেন, মাথা ধরে টানিয়ে উঠান, উঠান, এটা এই দিয়ে উঠান, ওই ওইভাবে এটা ফাঁকা করে ধরবেন না, কেমনে ধরেন আসলে এখন? হ্যাঁ, ওইভাবে মাথার মধ্যে ধরবেন না।
স্যার এখন তো মনে হয় দিয়ে স্যার আপনারা এটা দেখেন, আগে তো স্যার ব্যাংক দিয়ে দেখাইতেছেন এক সময় ব্যাংক, ওইটা
হ্যাঁ হ্যাঁ, ঢুকাই ওটা মাথা দিয়ে টান দিয়ে উঠাবেন না।
এটা ডেঞ্জারাস।
হুম,
ওটা ওটা টান দিয়ে উঠে দেন।
ব্যাংক ধরতে তো নিজের কাছে কেমন লাগে,
হ্যাঁ, এটা ছেড়ে দেন।
এটা ছাড়েন, এটা ছাড়তে হবে তো, লক ছাড়তে হবে তো,
লক
লক করে
লক ছাড়তে হবে।
স্যার, লক
এই যে এই লক আছে না, লকটা ছেড়ে দিয়েছেন, এবার উঠান। হ্যাঁ হ্যাঁ, উঠান উঠান, আর উঠান উঠান, টান দেন, নেন, মাথা নেন, মাথা এতটুকু নেবেন, আর একটু নেন, আর একটু নেন, আর একটু নেন, ওই ছাড়েন ছাড়েন।
এখন
হ্যাঁ, এটা দিয়ে প্যাচ দিয়ে সেলাইটা দেন। হ্যাঁ
এটাতে প্যাচ দেওয়াটা এই প্যাচ লাগিয়ে দেন।
দেন,
সামনে তো সামনে।
দিক দিক দিক, হ্যাঁ, দুইটাও দিতে পারেন, তিনটাও দেওয়া যায়, একটাও দেওয়া যায়।
সুন্দরভাবে দিচ্ছে
এক একটা যেটা হবে সেটা হচ্ছে প্যাচ। হ্যাঁ দেন দেন দেন, গুড, হ্যাঁ টান দেন, হ্যাঁ মাঝখানে একজনে ধরেন,
দুইটা হাতে দুটা লাগে।
হয় না, হয় না, প্যাচ হয় না তো।
না হবে কেমনে? এটা তো এই দিতে হবে না,
হ্যাঁ এইটা দিয়ে চাপ দিয়ে ধরেন, হ্যাঁ হ্যাঁ আরেকটা দেন, আরেকটা দেন, একটা দেন, হ্যাঁ আরেকটা দেন, এই সেলাই আরেকটা দেন, হ্যাঁ দেন,
ইউটিউবে জানে হ্যাঁ ভালো করে ওটা শিখে না, ব্যস্ত তো নিতে হবে।
হ্যাঁ কাটেন, সিজার দিয়ে কাইটে ফেলান, সিজারটা দেন কাটেন, হ্যাঁ কাটেন, মাপটা নেন, হ্যাঁ হ্যাঁ সত্যি কথা বলছেন, হ্যাঁ ঠিক।
যা করছেন মাছের উপর দিয়ে, মাছের কাছে সবাই মাপ চেয়ে নিন,
এটা কাটেন, কাটেন, কাটবেন না, ফিনিশিং তো দেওয়া হইলো না, কাটা, হ্যাঁ
ফিনিশিং হয় না তো, এই যে সুতোটা বাইর করা, সুতোটা এই আঙুল তো নেই,
দুইটা দিলেই হবে, দুইটা
এই দুই আঙুল
ধরতে ধরতে আস্তে আস্তে গেছে।
হয়ে যাবে।
এমনি করলে মনে ভালো হয়। স্যার আমি ট্রাই করবো।
না হ্যাঁ, এটা হচ্ছে স্টিচ কাটার সিজার, আর সিজার অন্য আর একজন আসেন, এই তুমিও, তুমি আসো, তুমি আসো, হ্যাঁ আচ্ছা আপনি করবেন, আচ্ছা এর এর একটু সুযোগ দিই পরে আর একটু, হ্যাঁ উঠান, মাছটা উল্টান, এখানে এখানেই করবেন না আবার উল্টে,
এখন কে করবেন? আরেকজন আসেন। আপু আপু ট্রাই করি। আচ্ছা, এইভাবে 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 এইভাবে।
না অফ সাইডে দেন, ও আপনি দিবেন, আচ্ছা এটা একটু শেষ করে দিই নাকি?
স্যার নইলে আরেক রাখতে ভালো না।
আচ্ছা তুমি, আচ্ছা দাও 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 তুমি দাও, দিতে চাইছে দাও, ধরার সিস্টেম সুন্দর, হ্যাঁ ধরো, রাইট, হ্যাঁ গুড, হ্যাঁ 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 দুইটা মাথা মিলাইতে পারলেই হয়েছে, আমার তো অতখানি ঢুকেই দিবে কথা নাই, ও ধরতে পারছে, হ্যাঁ হুম আয় করছো মনে হয়, ওর মনে হয় আইডিয়া তো দেখা যায় ওই টাইপের, ওটাও টান দিয়ে,
সুন্দরভাবে করছে।
আজকে ফার্স্ট টাইম আপনাদের এখানে ক্লাসে এসেছি, আজকে ফার্স্ট টাইম এটাই করতেছি।
তাই তাই না, ধরার সিস্টেম ঠিক আছে, আচ্ছা হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও, গোড়াটা একটু আরো আরো নাও, আরো নাও, হ্যাঁ এবার এবার একটু মারো, হ্যাঁ একটু মারো, না
খাবার টাবার খেলা টেলা করে
এই প্যাচটা এখনই লাগিয়ে দেবে, এই যে
না এর ধরার সিস্টেম তো বোঝায় কাজ জানে আর কি। আচ্ছা
সেটাই।
ধরে নাও, ধরে গিট্টুরে দাও, গিট্টু এখানে এভাবে গিট্টু দেওয়ার সিস্টেম
ওভাবে হবে না তো। ধরবেন ধরতেন কিভাবে?
এক ওই মাথা ধরে নিতে হবে, ওই এটা এটা এই মাথা তো ধরে নিতে হবে, হ্যাঁ
তোমার
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দেখি, দাও ধরো, দাও আর একটা মারো। হ্যাঁ গুড। মোট কথা সে আটকাইছে, সে যেভাবে হোক ঠিক আছে, টান দেন, হ্যাঁ কেটে দেন,
একটা সেলাই হয়ে গেছে, তাহলে আর লাগে না।
কেটে দেন। হ্যাঁ
হ্যাঁ হয় না তো গিরি হয় না।
যাক যাক যাক, তারপরেও যতটুকু না it's okay.
ওইটা
তুমি তুমি দাও, নিউম্যান হিসাবে ঠিক আছে, ধরো
হুম
তুমি দাও। এটাকে একটু একটা ঝুড়ির মধ্যে ফালাই দাও তো, ওই ঝুড়িটার মধ্যে ফালাই দাও। আচ্ছা আমি ফালাই দিই, ওই যে ময়লা তো।
মাছ কথা বলতেছে।
যাই হোক, কিচ্ছু না, দুনিয়া মানুষের জীবন মাছের জীবন একই রকম।
হ্যাঁ, সেলাই করবো তো আমরা মাংসের মধ্যে তো যাওয়া যাবে না, শিখেন না জানেন না।
মাংসের আপনি জিনিসটা মূল জিনিসটা বুঝেন। এখানে কি করবেন, বিল্ডিং গাছ, আর গাছ না বাজলে কাটার দরকার আছে? এখন আপনি মনে করেন দুইটা সাইড আটকাই দিবেন,
একটা আগে ঢুকানো, দুইটা একটা
অল্প একটু ঢুকে আটকাই দিবেন। তাই এখানে আপনি অতখানি ঢুকেই এত দরকার নেই ঝামেলা করার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মূল জিনিসটা তো আটকাই দিবেন।
ছোট একটা নিডল দরকার ছিল, ছোট নিডলটা কেমন হয়?
হ্যাঁ ওইটা ওইটা এটারে কি বলে, এই এটা কি বলে? গুড, ভেরি গুড। হ্যাঁ, আর হাতেরটা, হাতেরটা কি? আর্টারি ফরসেপ।
নিচের দিকে আট হাজার পার্সেন্ট। লক্ষ্য লাগবে।
উঠান।